তারুন্যের উৎসব 2025 নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ গড়ি পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে কালীগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে আজ 11 নভেম্বর সকাল 7 ঘটিকার সময় সরকারি কালীগঞ্জ শ্রমিক কলেজ মাঠ থেকে কালীগঞ্জ উপজেলা পরিষদ পর্যন্ত ম্যারাথন দৌড় শুরু হয়। কালীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে বর্জ্য ব্যবস্থাপনা অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে। সকাল 9 ঘটিকার সময় বর্জ্য ব্যবস্থাপনা অলিম্পিয়াড অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা প্রশাসক নাফিসা আরেফিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ATM Kamrul Islam, Kaliganj উপজেলা নির্বাহী কর্মকর্তা। চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করেন 276 জন। পরীক্ষায় অংশগ্রহণ করা শিক্ষার্থীদের মধ্যে থেকে 10 জনকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি জাকিয়া সারোয়ার লিমা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ইসমাইল ভুইয়া সহ উপজেলায় কর্মরত সকল দপ্তরের দায়িত্বে থাকা কর্মকর্তাগণ। অনুষ্ঠানের শেষ অংশে পাঞ্জুরা বালিকা উচ্চ বিদ্যালয় ও Saint Mary's Girls School and কলেজের শিক্ষার্থীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। পরিশেষে পুরস্কার প্রদানের মাধ্যমে বর্জ্য অনুষ্ঠান সমাপ্ত করেন। সাইক্লিং 1 থেকে 10 জনকে পুরুষ পুরস্কার বিতরণ করা হয়েছে, নারী 1 থেকে 10 জনকে পুরস্কার বিতরণ করা হয়েছে। সন্ধ্যা 5টা 30 মিনিটের সময় কালীগঞ্জ উপজেলা পরিষদ ব্যাডমিন্টন মাঠে এক ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়। জাঙ্গালিয়া ইউনিয়ন বনাম কালীগঞ্জ পৌরসভার খেলোয়াড় হিসেবে অংশগ্রহণ করেন মুন্না সজীব জুটি, জাঙ্গালিয়া টুর্নামেন্টের খেলোয়াড় আজিজ নাদিম জুটি, আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেন পিয়াস। বর্তমান সময় যুব সমাজ মাদকে আসক্ত হচ্ছে, তাই যুবকদেরকে এই ভয়াল মাদকের ছোবল থেকে রক্ষা করতে উদ্যোগ গ্রহণ করেছি। ফুটবল টুর্নামেন্ট, ম্যারাথন দৌড়, ক্রিকেট টুর্নামেন্ট, সাইক্লিং, ব্যাডমিন্টন খেলার আয়োজন করছি। যুবকরা যেন মাদকের বিরুদ্ধে গিয়ে খেলাধুলায় মনোযোগী হতে পারে।
বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসবে আজকের 11
যুব উন্নয়ন কর্মকর্তা, আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার, জনস্বাস্থ্য প্রকৌশলী, আমাদের পৌরসভার পিএনও এবং অন্যান্য যারা আছে সকল কর্মকর্তারা আছে। তার পাশাপাশি আপনি বয়স্কদের এখানে দেখতে পাচ্ছেন।
যতটুকু উপযোগী করে করা যায়, ফুটবলের পরে ক্রিকেট যতটুকু উপযোগী করা যায় আমরা চেষ্টা করেছি।
তারুণ্যের উৎসব 2025।